এটা আমি কোনো কথা শুনবো না।
শোনো শোনো শোনো, আমার কথা শোনো।
তুই আগে একটা মোটর সাইকেল কিনবি, নিয়ে আমার সাথে ঘুরতে যাবি, আরটা কিনবি আইফোন, যদি না পারিস বিদেশ যাবি, যেমন সব সব আবদার পূরণ করবি, না তুই ঘুরে আসবি না নিচে যা।
শোনো, হ্যাঁ
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে আমার মনটা কান্দা।
বন্ধু চঞ্চল,
হ্যাঁ বন্ধু, কে আইছে বন্ধু? মন মন খারাপ, বেজার মেজার, কে আইছে?
আমার বউ ধরেছে বাইনা, ঘরে তো থাকা যায় না। ওর আবদার পূরণ করতে আমি পুরো দিশে হারা।
কে বন্ধু? তোরে তো বাইনা, কিসের বাইনা?
আমার বউর প্রথম কথা, ওর একখান মোটর সাইকেল কিনে দিতে হবে, এরপরে সারা এলাকা ওরে ঘুরে নিয়ে বেড়াতে হবে, তারপরে ওরে কিনে দিতে একটা আইফোন।
হুম হুম হুম
আর এও যদি না পারি তাহলে আমার বিদেশ যে ওর এই শখ পূরণ করে দিতে হবে। আমারে মাত্র মারিছে লাথি, আমি বাড়িতে চলে আসি।
কি বলি বন্ধু, তোর বউ তোর মারিছে? তোর বউ তো কিছু বাদ ছিল না।
বন্ধু তুই আমার একটু সাহায্য কর,
কি সাহায্য করবো আমি? এই যে ধান মান লাগাইছি, জনের ঠা দিতে পারতেছে না। ধান যদি কাটা মতো হইতো না, কটা ঠা দিয়া দিত।
তাহলে তো একটা উপায় ভারও করতে হবে। কি করা যায়
কি উপায় বন্ধু? তোর একটা উপায় আছে, দাঁড়া আমি হাত পাও ধুয়ে নি। ওই ওই ওখানে তো দাঁড়া, আমি আসতেছি। কাজ করতেছি আমি, ঝামেলা চলে। তোর যে অবস্থা, চুরি ডাকাতি ওরা ছাড়া তো তোর কোনো উপায় নেই রে।
বন্ধু? যদি চুরি চামারি করেও আমার বড় শখ পূরণ করতে হয় তাহলে চুরি করতে হবে। বন্ধু তোর ছোটবেলার একটা খেল দেখাই দে, তোর ছোটবেলার হাতের কারিশমাটা একবার দেখাই দে বন্ধু।
বন্ধু, ছোটবেলায় এসব কাজ করেছি, মানে তোর তো বিপদের সময় আমি কি, আমি তো সব সাইডে দিছি রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
আমার তো না বন্ধু, আমার তো আচ্ছা দেখ, চল তোর জন্য শুরু করি আজকে।
তারপরে যদি চল।
ওরে শালা চোর, দিনই দুপুরে ফোন চুরি করতেছে না? দাঁড়া রে শালা, তোর ফোন না দেখতেছি, ফোন না না দিনই দুপুরে তোর ফোন ওদের পিছন দিয়ে দিবারে, দাঁড়াও।
তোর কিছু হয়েছে? তোর কিছু হয়েছে?
হ্যাঁ জীবনটা শেষ।
কি শর্ট খাইছিলি? আরে আল্লাহ, বাইসে গেছি রে বন্ধু, প্রথমটা বাইসে গেছি।
আমি যা আমার মাথা দে।
চল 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 চল।
তোরে বেচবো, বেচে একটা গরু কিনবো, তারপরে একটা গাড়ি কিনবো। খাবি, দুইটা তিনটা করে বাচ্চা দিবি।
বন্ধু প্রথমে কি বিপদ হয়ে গেলা, ফোনটা চুরি হতে যায় আর ধরা খায় কি একটা অবস্থা।
আমার জীবন শেষ। গাও মা বোন তাহলে বন্ধু
ছাগল না,
এ বন্ধু দেখ আমি পারছি না বন্ধু,
এই যে এই যে করলে আমার বড় আশা পূরণ হয়ে যাবে। তুই তুই এই যে কর।
এইটাই বন্ধু শেষ করলাম আমি, আমি আর কোনো রাখতে পারবো না বন্ধু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাগলটা চুরি করে শেষ হও।
হ্যাঁ তুই
মেলাখনিতে ছাগলটা বান্ধে থুয়াইছি, ছাগলটা সরাই থুয়াছি। ও আল্লাহ, হেনেই তো আমার ছাগল বান্ধা ছিল। আমার ছাগল তো, আরে আমার ছাগল তো। ও আল্লাহ, ও বাচ্চা নিয়ে কেনা যাচ্ছে। এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এ ভাই দাঁড়ান। ভাই আপনাদের বাচ্চার ভিতর কি?
ভাই আমরা বড়ই ব্যবসায়ী ভাই, এর ভিতরে বড়ই ভাই আটেরই আছে ভাই, বেচতি ভাই।
বড়ই বড়ই বড়ই
বাপু তালি আমার হাত কেজি বড় হয়ে দাও তো।
ভাই এ বড়ই আমাকে আড়তে পাই করে দেওয়া গেছে ভাই, এ বড়ই দেওয়া যাবে না। ভাই
ভাই
ছাগলটা উঠলে মনে হলো রে আমার ছাগল, সারা রাত দিন দুপুরে আমার ছাগল চুরি নিয়ে চলে যাচ্ছে।
বন্ধু, আমার স্যান্ডেলটা নেই রে। আর তোর স্যান্ডেল দোরা খালি ছাগল যেরকম ডাকতেছে ওরকম আমাকে ডাকাই দিত। চল।
তাহলে কি আনতে হবে বাজারতে? জাল আর মরিচ।
কেউ নাই, তাহলে এই সুযোগে গাড়িটা মারি দি।
আমার গাড়ি কো, তাড়াতাড়ি পুলিশের কাছে ফোন দিতে হবে। Hello police.
বন্ধু তুই ভালো পারিস না, দুইটা এবার যে ধরা খেয়ে গেলাম তোর দ্বারা হয় না, তোর পারফরমেন্স বেশি ভালো না, তুই ভালো পারিস না বন্ধু।
বন্ধু আয় তোমার সুযোগ দে তুই।
আর কি আর সুযোগ দেবো?
ওই ওইটা ধান্দা, ওরে ধান্দা করবো কাল, চল।
মোটর সাইকেল না, ও হাইটে আসতেছে, ও মনে হয় গাড়ি চালাতে পারে না। চল ওইটাই যে দেখি, চল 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 চল।
চল।
গাড়ি কার?
গাড়ি কার আবার? গাড়ি গাড়ি আমার।
তোর মুখ সব দেখে গা।
গাড়ি আমার তো, গাড়ি আমাদের, চাবি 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 আমার।
তোর কষ্ট হয়ে গেছে,
এই স্ট্যান্ড উঠাস নেই।
তোর তো দেহ মনে তোর পেশাব চাপিছে, যা পেশাব করে আয়। কিরে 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 এ দমলিকা, কিরে তুই বলে গাড়ি চালাতে পারিস? ঠেলে নিয়ে যাচ্ছিস না, গাড়ি চালা।
পাইনি রে বন্ধু, তাড়াতাড়ি আনতে রে।
এরা কারা রে? সে মোটরসাইকেল চলবে না?
আমি গাড়িতে উঠতেছি, তুই ঠেলা দে।
ওট ওট ওট।
ওই দাঁড়া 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 দাঁড়া, তোরা গাড়ি ঠেলতেছিস কেন? হ্যাঁ, না আমার বেটা চেক দে।
হ্যাঁ এটাই এটাই।
হ্যাঁ, হতে হতে পুলিশ গাড়ি ফোন দে, গাড়ি ফোন নিয়ে যেতে হবে।
Sir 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 ভুলে গেছে স্যার, ভুলে গেছে।
Sir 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 বসাইস না, বসাইস না, বসা।
বন্ধু যে কাজটা করলি তিনবারই খেলাম ধরা, যে অবস্থা আমার তোমার বউ তালাক দিবে না রে।
আরে বন্ধু, তোরা তো তোর বউ তালাক দিবে না, আমি তো খামাকে মার খেলাম, আমি কারে তালাক দিবা নে?
হ্যাঁ হ্যাঁ হুম আরে।
আমি তো তোরে তালাক দিবা রে বন্ধু।